সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা ড্রাগন গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে আপনারা সবাই দেখুন, ড্রাগনের ফুলটির এই আকৃতি ধারণ করছে, অর্থাৎ এই ফুলটি আজকেই ফুটবে। তো যাই হোক, এ ধরনের গাছে আমাদের এ জাতীয় একসাথে বিশটা, পঁচিশটা, তিরিশটা, আবার বড় বড় বাগান হলে একশো, দুইশো, এক হাজার, দুই হাজার ফুল ফুটতে থাকে। সুতরাং এই অবস্থায় কি পরিচর্যা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলবো। কারণ এখন বৃষ্টি মৌসুম, এই বৃষ্টি মৌসুমে যখন বৃষ্টি হবে তখন এই জাতীয় ফুলগুলি কিন্তু যে পরাগ রেণু থাকে সেটা বৃষ্টিতে ধুয়ে যায়। তাহলে বন্ধুরা ভাবুন যে যখন ফুল এই ধরনের আকৃতি ধারণ করতেছে তখন যদি বৃষ্টি আসে, যাদের এক হাজার গাছ আছে বা একশো গাছ আছে তাদের কয়শো ফুল এরকম নষ্ট হবে বৃষ্টিতে। এই কয়শো ফুলের কারণে আপনি অর্থনৈতিকভাবে যারা ব্যবসায়ী, ব্যবসার উদ্দেশ্যে যেটা এটা করছেন, যারা বিক্রির উদ্দেশ্যে করছেন, তারা কত ভাগ ফুল নষ্ট হবে এবং কত টাকা নষ্ট হবে। সুতরাং যদি এই সময়ে এই পরিচর্যাটা করেন, প্রয়োজনে একটা দুইটা লোক রেখে তাও আপনি কাজটা করিয়ে নিতে পারেন। অত্যন্ত সহজ এবং খরচও তেমন একটা নেই। শুধু যদি জনবল লাগে তখন যে অর্থটা লাগবে সেটাই মূল খরচ, কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাবো সেটাতে তেমন কোনো খরচ নেই, সামান্য কিছু খরচ। এই খরচটা করলে আপনি ফুল রক্ষা হলে ফল পাবেন। তো সেই কাজটাই আজকে দেখাবো যে কি করলে আপনি এই বৃষ্টির থেকে ফুলটাকে রক্ষা করবেন, পরাগরেণুগুলো যেন ধুয়ে না পড়ে যায় এবং এটা যেন পরাগায়ন হয়। অত্যন্ত সহজ একটা পদ্ধতি, ধৈর্য সহকারে সবাই দেখবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। তো বন্ধুরা, এবার আমি কি করব, এই ধরনের ফুলে এই ধরনের একটা পলি নিব। এই ধরনের পলি, পলির মাপটা সবাই দেখুন, খুব বেশি বড় না, এটাতে চার আঙ্গুল আর দুই আঙ্গুল, এই ছয় আঙ্গুল পাশ আর প্রস্থে, আর লম্বায় দেখা যাচ্ছে নয় ইঞ্চির মতো, নয় দশ ইঞ্চি যাই হোক। এটা বাজার থেকে এগুলি সংগ্রহ করা যাবে, যে কোনো পাইকারি দোকান থেকে এগুলি সস্তায় কেনা যায়, পাউন্ড হিসাবে বিক্রি হয়। এগুলি কিনে তারপরে আপনি এটাকে দিয়ে এটাকে উপরে কভার করে দিতে হবে। তাহলে দেখুন আমি কিভাবে করতেছি। এই যে আমি এটাকে কভার করে দিলাম, এই যে দেখেন সুন্দর হালকাভাবে, যেন খুব চাপ না পড়ে। আর এই যে ফুলটা দেখেন, এটা আজকেই ফুটবে, কিন্তু যেহেতু আজকেই ফুটবে তাহলে বিকালেই কাজটা করে ফেলতে হবে, কারণ ড্রাগন ফল সন্ধ্যার পরে ফুটতে শুরু করে, রাত্রে বারোটা একটা পর্যন্ত এটা ফুটন্ত অবস্থায় থাকে। তো এই জন্য এই বিকেলে এই কাজটা সেরে ফেলতে হবে। এটাকে আরেকটু করতে হবে যে একটা গার্ডার, অর্থাৎ এই যে এরকম প্লাস্টিকের গার্ডার দিয়ে এরকম রাবার ব্যান্ড বলি আমরা, দিয়ে এটাকে ঢেকে দিতে হবে, আটকে দিতে হবে। এভাবে আটকে দিলেই কাজ শেষ, বাস। এখন আর বৃষ্টি হইলেও আর কোনো সমস্যা নাই। এইভাবেই আপনারা এটাকে ঢেকে দিবেন, তারপরে দুই একদিন দেখা যেতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, এভাবে ঢেকে দেওয়ার পরে আমরা কি করব? এভাবে ঢেকে দেওয়ার পরে আমরা অপেক্ষা করব বৃষ্টি পর্যন্ত। বাট বৃষ্টি যতক্ষণ হবে ততক্ষণ খুলব না। এতে যদি একদিন দুই দিন হয়েও যায় তাও আমরা এভাবে ঢেকেই রাখবো। এটা খুলে দিলেই সাথে সাথে ফুলটা ফুটেও যাবে এবং ফুলটা ফুটে গেলে তখন পরাগায়ন হবে। সুতরাং এক দুই দিন অপেক্ষা করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর পরাগায়ন যখন হবে তখন হয়তো মৌমাছির দ্বারা হইতে পারে। যদি লক্ষ্য করেন সবাই যে না মৌমাছি কম আসতেছে, তাহলে কি হাত পরাগায়ন করে দিবেন। হাত পরাগায়ন যে তখন জরুরি না যখন মৌমাছির দ্বারা পরাগায়ন হচ্ছে, কিন্তু যেসব জায়গায় মৌমাছির দ্বারা পরাগায়ন হবে না সেসব জায়গায় হাত পরাগায়ন করতে হবে। তাহলে ফলের আকৃতি ভালো হবে, ফুলটা নষ্ট হবে না সাধারণত। তো এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। Bisuddhotar Sondhane YouTube channel থেকে সবাইকে অভিনন্দন।